শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের বাকাকুড়া গ্রামের শিক্ষিত বেকার যুবক কাউছার আহাম্মেদ এখন সফল খামারি। ২০১৬ সালে বিএ পাশ করার পর যখন চাকুরি না পেয়ে হতাশ ছিলেন, তখন ২০১৭ সালে মাত্র একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাভী কিনে শুরু করেন গরু লালন পালন। আজ তার খামারে ২৫টি গরু রয়েছে, যার মধ্যে ১০টি দুধ দেয় প্রতিদিন প্রায় ২৫০ লিটার দুধ ও বাছুর বিক্রি করে তিনি বছরে আয় করছেন প্রায় ১২ লাখ টাকা। কাউসার জানিয়েছেন, ফার্ম করা আমার স্বপ্ন ছিল, এখন সে স্বপ্ন পূরণ হয়েছে। নিজের আয়ে পরিবারের সবাইকে নিয়ে সুখে আছি। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার ATM Faizur Razzak Akand বলেন,
স্বয়ংসম্পূর্ণ একটি উপজেলা, এখানে প্রাণী সম্পদের প্রচুর সম্ভাবনা রয়েছে। আমরা উন্নত প্রযুক্তির সাথে পরিচয় সহ উপকরণ, প্রশিক্ষণ, রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে খামারিদের দোরগোড়ায় সরকারি সেবা।